রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঠিক এমন সময় এমন একটি দৃশ্য আমার সামনে চোখে পড়ল যা দেখে আমি আর ঠিক থাকতে পারলাম না। প্রায় 70 ঊর্ধ্ব একজন বাবা সামান্য কিছু পরিমাণ জিনিস বিক্রি করে চলতে তার সংগ্রামী জীবন। নেই কোনো তার সন্তান, বয়স প্রায় 70 ঘরের ঊর্ধ্বে।
আপনার মনে করেন 5 দিনের ছুটি, ঠিক আছে? ধরেন। সালাম আলাইকুম চাচা, কি বিক্রি করেন আপনি? হ্যাঁ, নিমকি। ও, আপনার কোন জায়গায় বাসা?
আমাদের বাসা কাশিয়াপুর।
কাশীনাথপুরে।
হ্যাঁ,
এগুলো কি নিমকি?
ময়না খাজা
আচ্ছা, তারপর
অনুষ্ঠান আছে।
আপনার ছেলে পেলে নাই চাচা?
না কাকা,
নাই কেন? বিয়ে শাদী করেন নাই নাকি? বলে ছেলে পেলে আল্লাহ দেয় নাই?
দেশে দেয় না, না দিলাম কি করবি শোনা, পেটে যে বাপ না।
আল্লাহ একদিন দিছিল, মারা গেছে, একদিন মারা গেছে।
দিয়েছিল, মারা গেছে বলতেছে। কত বছর বয়স হচ্ছিল আপনার ছেলের?
আপনার 15 বছর বয়সে মারা গেছে।
তো আপনি এই বয়সে চাচি আছে বাড়িতে? চাচি মাকে নিয়ে আপনি খান এভাবে কাজ টাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, ঘটনা হচ্ছে যে এখানে যে মাল দেখেছি এখানে আপনার মোট কয় টাকার মূলধন আছে? চালান কয় টাকা এক কথায়?
ও খাওয়াটা চালানো তোমার 200 টাকা,
আর কিসের চালান আছে?
আর লগরটার দিকে না লাগে।
লগত টাকা কেনা লাগে। আপনার প্রতিদিন কীরকম ইনকাম হয়
প্রতিদিন তো আসি না বাবা,
তাহলে?
2-3 দিন পর পর 2-4 দিন
ওই ধরো 2 দিন 3 দিন বাদে আসি।
কে প্রতিদিন আসেন না কে?
ধরো বয়স
শরীরে পারে না। আপনার এই 200-300 টাকা মানে যে জিনিস কিনেন একদিন মানে যদি করেন তাহলে কয় টাকা কেমন কামাই হয়? মানে একদিন কেনা বেচার পরে কয় টাকা কামাই আপনার? কয় টাকা থাকে?
আপনার মনে করেন আপনার 200 300 এই ধরুন
200-300। ঠিক আছে। আপনাকে হচ্ছে আমরা এই আপনার মনে করেন 5 দিনের ছুটি, ঠিক আছে? ধরেন 1000 টাকা আপনার, আপনাকে দিলাম।
কিছু।
কি জন্য দিলাম সেটা করছে, আগে টাকাটা ধরেন।
বেটা দিয়ে গেল।
ওই জায়গাতে দেখেছি আপনি আসতেছেন, কিন্তু আপনার পায়ে সমস্যা। পায়ে সমস্যা না?
হ্যাঁ, এই
কোন ডাইন পায়ে না বাম পায়ে সমস্যা?
আহারে
ঘুরকাতে ঘুরকাতে আসতেছেন তাই না? ঠিক মতো কাজ করতে পারেন না, ঠিক আছে। এখন আমি সেই জন্য এই জায়গায় দাঁড়াইছি যে আপনাকে একটু দেখে দেয় যে আপনি কী ব্যবসা করেন,
আহারে আরে বেটা রে আল্লাহ, তুমি হাত করে আল্লাহ বেটা বাঁচা রেখে
ঠিক আছে? তা এখন 1000 টাকা হলে কয়দিন চলবে নি?
বাবারে শোনেন, এই টাকাটা আপনি খুশি মনে যদি দেন তাহলে আমি নেবো।
বেটা বাঁচা।
আর খুশি মনে না, আপনি খুশি মনে না হলে কেউ রাস্তায় গাড়ি দাঁড়ায় আপনাকে টাকা দেয়?
আহারে দাঁড়া দেয় একজন না, আমার বেটা
আপনাকে গিফট হিসাবে দিচ্ছি, জাস্ট গিফট। কারণ কি আপনি এই 200 টাকার মূলধন নিয়ে আপনি করছেন, তারা বলছেন যে বয়স আপনার 70-75 বছর আপনার বয়স
তুমি 5 দিন বসো না, বসে থাকো। আহারে
হ্যাঁ,
হয়েছে, এই বয়সে আপনি মনে করেন যে কাজ করতেছেন, তাও প্রতিদিন আসতে পারেন না,
আহারে হ্যাঁ
না
ঠিক আছে? এই 1000 টাকা দিলাম হলো আপনার মনে করেন তখন 200 টাকা একদিন কাম করলে ওনার 200 টাকা ইনকাম হয়, তাহলে 1000 দিচ্ছে, তাহলে 5 দিন ছুটি, আরও 1000।
হ্যালো লেও লেও।
তাহলে কতটুকু হইলো?
কয় টাকা হলো?
1000, 1000,
2000।
2000।
2000। আপাতত 5 দিন বা 7 দিন কাজে বাড়াবেন না। আমার সামর্থ্য থাকলে আপনাকে আমি একবারে ব্যবস্থা করে দিতাম। ঠিক আছে, আপনার নাম কি এবার বলেন, আপনার নাম কি?
আচ্ছা, আমার নাম দেলবার শেখ।
দেলবার শেখ।
হ্যাঁ, কাশীনাথপুর নয়াবাড়ি গ্রাম।
কাশীনাথপুর কোন জায়গায় বাসা আপনার? নয়াবাড়ি গ্রাম।
হ্যাঁ আছে।
আপনার বাড়ি এলা আছে না? ছেলে পেলে নাই? আপনি ভাই বাচ্চারা দেখে দেখে না?
ধরো বাই বাসটা থাকি অন্য জায়গা,
আপনারা থাকেন অন্য জায়গায়। এইভাবে এই এক
আমি থাকি মনে হয় শ্বশুরবাড়ির দেশে।
শ্বশুর বাড়ির দেশে এইভাবে 100 টাকা করে কামাই করে জীবন চলে।
হ্যাঁ,
তো বয়স 70-80 তো হয়েছে না?
আসতে হয় নাকি, আসতে হয় নাকি মনে করেন এই পাশে
80 হয় নাই, 80-র নিচে। কিন্তু পায়ে কোন পায়ে সমস্যা আপনার? কি মানে কি হয়েছিল, অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি? ফাঁকে থেকে না তে?
না অ্যাক্সিডেন্ট করে নাই কি মনে করেন ধরো আমরা গাওয়াইলে মানুষ বসছিলাম, ওই হাঁটতে হাঁটতে মনে করেন এই জায়গা ভাই ব্যথা হইল, এই ব্যথার তো ব্যথা যায়
পা এরকম টুংরা গেছে, তারপরে পেটের দায়ে বের হওয়া লাগে, তাই তো? এই তো। আচ্ছা ঠিক আছে, আমার যেটুকু সামর্থ্য ছিল আপনার সাথে আমি জাস্ট ছেলে হিসেবে, আপনার যেহেতু ছেলে, কত বড় মারা গেছে আপনার ছেলে?
আমার ছেলে মারা গেছে 15 বছর গেছে, এই জমিটা ছিল।
কি হয়েছিল? জন্ডিস হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে মোলাকাত করে আমার খুবই ভালো লাগলো। ঠিক আছে, দয়া করেন আমাদের জন্য। আর ঘটনা হচ্ছে যে এগুলো যেটুকু আছে বিক্রি করার পরে বাড়ি চলে যান, যেটুকু সামর্থ্য হয়েছে আছে ক্লিয়ার, 2-4-5 দিন।
হয়তো আমি মনে করি এক জায়গায় যদি মাল থুয়েছি তো 300টার মাল কিনে থুয়েছি না, কিন্তু ওই 300টার মাল নেন তুমি আসতে পারবেন না, বুঝছেন না?
আচ্ছা, হুম হুম
এই জন্য সেই জায়গায় সেই বাড়িতে ছিল।
ওনার পায়ে এত পরিমাণে সমস্যা, আমি ফাঁকের থেকে দেখেছি উনি পা এরকম একটু হাঁটেন তো, একটু হাঁটেন, এদের পা এদের এবি করে এবি করে হাঁটে, খুব মানে খোকড়ায় খোকড়ায় এক কথায় হাঁটে।
আসে আসে করে আসে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো কাকা ভালো থাকেন। আর আপনি এই আমার কথা দেন যে এই কটা এই বিক্রি হলে চলে যাবেন, চলে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, কেমন লাগছে আপনার?
হ্যাঁ শোনেন আমি কই, হ্যাঁ ভালো ভালো।
কেমন লাগছে এখন? কেমন লাগছে সেটা কেমন লাগে? ভালো লাগছে আপনাকে?
হ্যাঁ, আমার কথা হলো এই কটা আর বেচতে পারি আর না পারি, এই মাল কটা দিয়ে আমি চলে যাবো।
দোয়া করে দাও, বেটা দোয়া করে দাও, আল্লাহ দিন আল্লাহ বেটা সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে।
নিয়ে চলে যাও।
হ্যাঁ,
বন্ধুগণ, কাকার নাম কি বললেন?
দেলবার শেখ।
দেলবার শেখ কাকার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো, কিন্তু ওনার পায়ে সমস্যা, এই 70-80 বছর বয়সে উনি এইভাবে গাওয়াল করে জীবন চালাচ্ছে না।
হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাকে উত্তম মানে শেফা দান করুক, যাতে সে আমার যতটুকু সামর্থ্যের মধ্যে ছিল, আসলে আমি কি বলবো বলার মতো কোনো ভাষা নাই। ঠিক আছে, আমার সামর্থ্য থাকলে আমি তাকে একটা কিছু করে দিতাম, সেরকম সামর্থ্য আমার আল্লাহ দিত। যাই হোক, আমি যতটুকু সাধ্য ছিল, আল্লাহর পথে আবার দেখা হয় ইনশাল্লাহ, দেখা হয়। হ্যাঁ আচ্ছা, দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।